আকিকা ও কুরবানি একসাথে করা যাবে কিনা? সেক্ষেত্রে উত্তর হলো হ্যাঁ, করা যাবে। গরু, মহিষ, উট, গরু, মহিষ, উট এগুলিতে অংশ নিয়ে কোরবানির সাথে আকিকাও আপনি করতে পারবেন। এটা আছে কোথায়? ফতোয়ার কিতাব বিশাল এক ভান্ডার, বত্রিশ খণ্ডে একটা ফতোয়ার কিতাব আছে, বত্রিশ খণ্ড, বত্রিশ খণ্ড একত্রিশ খণ্ড হবে। ফতোয়া মাহমুদিয়া দারুল দেওবন্দের ছাপা, তদানীন্তন সময়ে সেটা মাসালা সংযোজন করা হয়েছে। সেই কিতাবের মধ্যে আছে যে আপনি আকিকার সাথে কোরবানির সাথে আকিকা অংশ নিতে পারেন, করতে পারেন, সমস্যা নাই। যেহেতু সাতটা অপশন আছে, সাত নামে দেওয়া যায়। আর একটা দলিল আছে ফতোয়া শামী, সেই কিতাবের পাঁচ নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে আকিকার সাথে কোরবানিও করা যায়। সেই প্রশ্নের উত্তর হলো, তাহলে আমরা যদি কেউ আকিকা না করে থাকি, কি বলেন, অনেকে আছে না, কুরবানি তো করবেন, কুরবানি যাদের সামর্থ্য আছে করতে হবে, আকিকাও ছেলের মেয়ের দেওয়া হয় নাই, এখন যেহেতু সুযোগ আছে আপনি দিয়ে দিতে পারেন, কোরবানির সাথে আকিকা করতে পারেন। এখন যদি কেউ বলে যে এটা তো হাদিসে নাই, কোরআনে নাই, নবী যুগে ছিল না, তাহলে আমি যে আগে পাঁচটা প্রশ্ন করলাম, এই প্রশ্নের উত্তরও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে ছিল না, এগুলো আমরা কেন ব্যবহার করছি? তাহলে ইজমা কিয়াসের মধ্যে, ফতোয়ার কিতাবের মধ্যে, মাসআলার কিতাবের কিতাবাদিতে যদি থেকে থাকে, এটা যদি আপনি পালন করেন, এতে আল্লাহর কাছে ধরা পড়বেন না, মুক্তি পেয়ে যাবেন। এই জন্য আমরা এমন আমল করব যে আমলগুলি চার কিতাবের মধ্যে আছে, শরীয়তের চার দলিলের মধ্যে আছে।